Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 16 page number 175 video part number 26 করব। Kose dekhi 16.2 থেকে আজকে আমরা 7 দাগের অঙ্কগুলো করব। যোগের বিনিময় নিয়ম যাচাই করি। 1 নম্বর +3, +5, +3, তাহলে সুতরাং +5 +3 যেহেতু বলেছে যোগের বিনিময় নিয়ম, তাহলে এখানে আমরা এই যে কমা সরিয়ে কমাকে তুলে সেখানে প্লাস চিহ্ন দেব, সমান পেজ নাম্বার 170। দেখো সেই নিয়ম অনুযায়ী এই দুটোকে নিয়ন্ত্রিত সংখ্যা বলা হয়। দুটো নিয়ন্ত্রিত সংখ্যার সামনে চিহ্ন একই, অর্থাৎ প্লাস। দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে তাদের যোগ করার সময়, এই যে যোগ করার সময়ে তাদের পরম মানের যোগ করতে হয়। তাহলে 5 আর 3-এর যোগফল হচ্ছে 8। যোগফলের পূর্বে সংখ্যা দুটির যে চিহ্ন সেই চিহ্ন বসে। যোগফলের পূর্বে সংখ্যা দুটোর চিহ্ন প্লাস ছিল, তাহলে এখানে প্লাস বসাবো। আবার এবার বিনিময় করব, অর্থাৎ এই সংখ্যাটি প্রথমে আসবে আর এই সংখ্যাটি এখানে চলে আসবে। তাহলে +3, মাঝখানে প্লাস চিহ্নই থাকবে কেন কি যোগ করতে হবে, যোগের বিনিময়ে বলেছে, আর +5 +3 জায়গায় চলে যাবে, মানে স্থান পরিবর্তন করলো, জায়গা পরিবর্তন করাকেই বলা হয় বিনিময়। ঠিক একই নিয়মে দুটি সংখ্যার নিয়ন্ত্রিত সংখ্যার সামনে একই চিহ্ন আছে, তাহলে দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে তাদের যোগ করার সময় তাদের পরম মানে যোগ করে 5 আর 3-এর যোগফল হচ্ছে 8, যোগফলের পূর্বে সংখ্যা দুটির যে চিহ্ন সেই চিহ্ন বসে। তাহলে পূর্বে প্লাস ছিল, তাহলে এখানে প্লাস বসবে। তাহলে দেখো উভয় দিকে কিন্তু 8 আসলো, +8, এখানেও +8, তাহলে এটি বিনিময় নিয়ম মেনে চলে। তাহলে আমরা লিখব সুতরাং +5, যেহেতু এদের উত্তর দুটো সমান তাহলে অঙ্ক দুটো সমান হবে, অর্থাৎ +5 প্লাস +3 সমান, দেখো +3টা প্রথমে লিখছি, তারপরে কিন্তু +5, এটি আমাদের উত্তর। এরপর 2 নাম্বার +5, -3, তাহলে সুতরাং +5 কমা সরিয়ে সেখানে প্লাস চিহ্ন বসাবো, কেন কি যোগের বিনিময় নিয়ম যেহেতু বলেছে, আর ব্র্যাকেটে রাখবো -3 সমান, এখানে যে দুটো নিয়ন্ত্রিত সংখ্যা আছে একটি সংখ্যার সামনে প্লাস চিহ্ন আর একটি সংখ্যার সামনে মাইনাস চিহ্ন, তাহলে প্লাসের বিপরীত যেহেতু মাইনাস, তাহলে নিয়মটি হচ্ছে এটি, দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময়ে, এই যে দেখো যোগের সময়ে তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়, অর্থাৎ বিয়োগ করতে হবে। 5 থেকে 3 বিয়োগ করলে 2 পাবো। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে যেহেতু 5 বড় তাহলে এখানে প্লাস চিহ্ন বসাতে হবে, তাহলে কত পেলাম +2। আবার এবার এটিকে আমরা বিনিময় করব, অর্থাৎ এই যে দ্বিতীয় সংখ্যাটি আছে সেটি আমরা প্রথমে লিখব -3, যেহেতু যোগ করতে হবে, যোগের বিনিময় নিয়ম বলেছে, তাহলে মাঝখানে যোগ চিহ্ন বসাবো। এবার পরে প্রথমে সংখ্যাটি পরে বসবে, অর্থাৎ জায়গা পরিবর্তন করলো, তাহলে সমান। ঠিক একইভাবে দেখো একটি নিয়ন্ত্রিত সংখ্যার সামনে বিয়োগ আর একটি সামনে যোগ, তাহলে দুটি বিপরীত চিহ্ন হলো, একটা যেহেতু মাইনাস একটি প্লাস, তাহলে দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময়ে তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়, অর্থাৎ 5 থেকে 3 বিয়োগ করলে 2 পাবো। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে, যেহেতু 5 বড় 3-এর থেকে তাহলে প্লাস বসবে। তাহলে এক্ষেত্রে দেখো উভয় দিকে কিন্তু +2 পেলাম, তাহলে যেহেতু এদের উত্তরটি সমান তাহলে এই অঙ্ক দুটো সমান, তাহলে বসাবো সুতরাং +5 -3 সমান লিখতে পারি যে দেখো এটা প্রথমে বসবো, যেটা পরে ছিল সেটা প্রথমে আসবে, -3 আর এটা পরে চলে যাবে +5, মানে জায়গা পরিবর্তন করলো, তবুও কিন্তু এদের মান সমান হলো। এরপর 3 নাম্বার -5 কমা +3, -5 কমা এর জায়গায় স্থানে আমরা প্লাস চিহ্ন দেব, +3 সমান একটি নিয়ন্ত্রিত সংখ্যার সামনে মাইনাস চিহ্ন আর একটি নিয়ন্ত্রিত সংখ্যার সামনে প্লাস চিহ্ন, তাহলে পরস্পরেরা যেহেতু বিপরীত, দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যার যোগের সময়ে তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়, অর্থাৎ 5 থেকে 3 বিয়োগ করলে 2 পাবো। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে, তাহলে এখানে বড় যেহেতু 5 তার চিহ্নটি এখানে বসবে। কত পেলাম? -2। আবার যেহেতু আমরা স্থান পরিবর্তন করব, বিনিময় মানে -5 প্রথমে ছিল, এবার সেই জায়গায় আমরা এই সংখ্যাটি প্রথমে বসাবো, +3 আর কমার জায়গায় তো প্লাস চিহ্নই থাকবে, তারপরে আসবে -5। ঠিক একইভাবে যেহেতু দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন দুটো বিপরীত, প্লাস আর এখানে মাইনাস, তাহলে সেই জন্য নিয়মটি হচ্ছে এটি, দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময় তাদের পরম মানের বিয়োগফল করা হয়। 5 থেকে 3 বিয়োগ করলে 2 পাবো। যে সংখ্যার পরম মান বড়, যেহেতু এখানে 5 বড় তাহলে এখানে মাইনাস চিহ্ন বসবে। দুটির উত্তর দেখো আমরা কিন্তু একই পেলাম, এটির ক্ষেত্রে -2 আর এটির ক্ষেত্রে -2, তাহলে এরা দুজন কি সমান। তাহলে সুতরাং -5 + 3 সমান লিখতে পারি, এটা প্রথমে বসাবো আর এটা পরে বসবে, কিন্তু মাঝখানে প্লাস চিহ্নই থাকবে।
এরপর আমরা 4 দাগের অঙ্কটি করব। -5, -3। সুতরাং -5 কমা এর স্থানে আমরা প্লাস চিহ্ন নেব, যেহেতু যোগের বিনিময়ে করছি, সমান। এবার দেখো দুটো নিয়ন্ত্রিত সংখ্যার সামনে কিন্তু মাইনাস চিহ্ন, একই চিহ্ন। দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে তাদের যোগ করার সময়ে, এই যে দেখো যোগ করার সময়ে তাদের পরম মানে যোগ করে, পরম মান বলতে এখানে 5 আর 3 যোগ করে 8 পাবো। যোগফলের পূর্বে সংখ্যা দুটির যে চিহ্ন সেই চিহ্নই বসে, তাহলে পূর্বে যেহেতু মাইনাস ছিল এখানে মাইনাস বসাবো। আবার এরপর আমরা জায়গা পরিবর্তন করব, তাহলে প্রথমে লিখব -3, কমা এর স্থানে প্লাস চিহ্ন বসাবো, তারপরে -5 বসাবো। নিয়ম একই, কেন কি এখানে দেখো দুটো নিয়ন্ত্রিত সংখ্যার সামনেই মাইনাস আছে, অর্থাৎ একই। দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে তাদের যোগ করার সময়ে তাদের পরম মানে যোগ করে 5 আর 3-এর যোগফল হচ্ছে 8, যোগফলের পূর্বে সংখ্যা দুটি যে চিহ্ন সেই চিহ্নই বসে, তাহলে পূর্বে যেহেতু মাইনাস তাহলে এখানে মাইনাস বসবে। তাহলে দুটোর উত্তর কিন্তু একই আসলো, -8 -8। তাহলে এরা যেহেতু সমান, তাহলে যে দুটো নিয়ে করেছি তারাও সমান হবে। -5 -3 সমান -3 -5। এরপর পরবর্তী পার্ট 27-এ আমরা 8 দাগের অঙ্কগুলো করব।